অজু করার সময় কি কি দোয়া পড়া দরকার খুব দরকারি এবং সুন্দর একটি প্রশ্ন অজু করার সময় আমরা কোন কোন দোয়া করব অজুর শুরুতে দোয়া আছে শেষে দোয়া আছে দোয়া মানে জিকির নবী করিম সাল্লাম থেকে তিরমিজি বর্ণিত হাদিসে আমরা জানতে পারি তিনি ইরশাদ করেছেন লাউ আলিমাল্লাম ইউসামিল্লা যে ব্যক্তি বিসমিল্লাহ বললো না তার অজু পূর্ণাঙ্গ হবে না অজু হবে কিন্তু অজু কি হবে না পূর্ণাঙ্গ হবে না অজুতে অপূর্ণতা থাকবে এই জন্য অজুর শুরুতে বলতে হবে কি বলতে হবে বিসমিল্লা বলে এরপরে অজু শুরু করতে হবে আমাদের অনেকেই আসি আমরা আমরা ওই যে মোবাইলের ব্যস্ততা নানা ব্যস্ততার কারণে এসে ছেড়ে হুট করে হাত ঢুকে দিয়ে আমরা অজু শুরু করে দিই বিসমিল্লা বলার আর খোঁজ খবর অনেক ইমামদের মতে বিসমিল্লা না বললে অজুই হবে না যদিও এটা মোস্তাবিহি বা ফতোয়া না কথার উপরে এ কথা চাইতে অজু হয়ে যাবে এটাই সঠিক কিন্তু অজু যদি বিসমিল্লা বলা ছাড়া করেন মানটা একটু কম হবে তরকারি লবণের কমের মতো ওইটার কোয়ালিটি একটু কম হবে কোন রকম হলো আর কি তো কোনো রকম হলে তো হবে না নবী করিম সাল্লাহ আলু সাল্লাম বলেছেন অজুর ক্ষেত্রে সব সময় আসবিগুল ওজু তোমরা অজুকে পূর্ণাঙ্গ রূপে করো এক মিলুল উজু অজু কখনো জানে তানা করতে হয় না ভালোভাবে করতে হয় যে শীতের মৌসুম আসে এখন দেখবেন যে উজুতে কত তাড়াহুড়া মানুষ করতে পারে গরমের সময় দেখবেন উজুখানা সিরিয়াল লাগে থাকে শীতের সময় উজুখানা সব সিটগুলো খেলে কারণ আসলে যদি এসা পার করার বুদ্ধি অতচ এরকম চাপা করে ওযু ধরে রাখা ঠিক নাাস্থ্যের জন্য ক্ষতিকর আমলের জন্য ক্ষতিকর এর জন্য ওয়াইলুল আলকাবির ন হাদিসে আসছে পায়ের গিরা গোড়ালি ইযে দিপা চাপা আঙ্গুলে শুকনা থাকে এগুলো বিশেষ করে শীতের সময় অন্য সময়ে তো বটেই শীতের সময় বিশেষ এগুলোকে যত্ন সহকারে ধুইতে হয় যাই হোক তো ওযু শুরুতে বিসমিল্লাহ বলতে হবে কি বলতে হবে বিসমিল্লাহ এটা হলো প্রথম ওযু শুরুর জিকি আর ওজুর মাঝখানে কিছু পড়তে হবে না আপনারা অনেক বই পুস্তক দেখেন সেখানে হাত ধোয়ার একটা দোয়া আছে কুলি করার একটা দোয়া আছে মুখ ধোয়ার একটা দোয়া আছে মাথা নাচা করার আর একটা দোয়া আছে পাও ধোয়ার একটা দোয়া আছে আছে না নেই এই সবগুলো দোয়া মুখস্থ আছে এরকম কপালওয়ালা একজন মানুষ দেখি সবগুলো দোয়া মুখস্থ আছে এরকম কেউ নাই মাসাল্লাহ আপনারা দেখা যায় সুন্নত বেদাতে পার্থক্য ভালো বোঝেন যাক এটা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় যে সকল অঙ্গ প্রত্যঙ্গে আলাদা আলাদা দোয়া আছে তাহলে তো একজন রোজুকে দশ মিনিট করে লাগবে ঠিক না ওজু শুরুতে শুধু বিসমিল্লা পড়বেন এটি হাদিস দ্বারা প্রমাণিত যেটি বললাম তিরমিজির হাদিস আর শেষে একটা দোয়া আছে একটা বাক্য আছে কালিমায় শাহাদা সহি মুসলিমের হাদিসে আসছে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন কেউ যদি উজু সুন্দরভাবে করে ভালো করে কুলি করে ডোলে ডোলে উজু করে এরপরে শেষে যদি এই বাক্যটা পড়ে তাহলে জান্নাতের আটটা দরজার সবগুলো একসাথে খুলে যায় এবং সে যে দিয়ে প্রবেশ করতে পারে সে বাক্য হ সে বাক্য হলো আসাদু আল্লাহ ইলা ইল্লাহল্ ওয়াদাহুল্লা শারী এ কালা ও আসাদু আন্না মুহাম্দ আন আবুদু অহুল অজু শেষ এই কালিমের শাহাদা পাঠ করবেন এটাকে আমি বলি এটা হলো জান্নাতের আট দরজার কমন রিমোট